গাউসিয়া কমিটি বাংলাদেশ হিলভিউ বার্মা কলোনির ইউনিট শাখার ব্যবস্থাপনায় এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় একটি সুজলা সুফলা দেশ উপহার দেওয়ার জন্য যারা নিজেদের জীবনকে বাজি রেখেছেন, যাদের রক্ত বিসর্জন দিয়েছেন, যেই মানুষগুলি আজকে আমাদেরকে একটি স্বাধীন ভূখণ্ডে বসবাস করার সুযোগ করে দিয়েছেন, ওই সকল শহীদান মুসলিম উম্মাহ নরনারীদের মাগফেরাত কামনায় আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিজয় দিবস উপলক্ষে দোয়া মাহফিল। সেই 1971 সালে যারা নিজেদের ঘর বাড়ি সব কিছু ছেড়ে নিজের জীবনটাকে বাজি রেখে এবং আপন পরিবার পরিজন সবাইকে ফেলে এই 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে সমগ্র পৃথিবীর মধ্যে এই লাল সবুজের খচিত পতাকা আজকে আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা যাতে স্বাধীনভাবে কিছু বলতে পারি, আমরা যাতে স্বাধীনভাবে চলতে পারি, আমরা যাতে স্বাধীনভাবে মায়ের ভাষায় কথা বলতে পারি, আমরা যাতে স্বাধীনভাবে একটি নির্দিষ্ট আমাদের মালিকানাধীন একটি রাষ্ট্রে আমরা বসবাস করতে পারি, এই মানুষগুলি সেই দিন এক সাগর রক্তের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা অর্জিত করেছি তাদের মাধ্যমে। আলহামদুলিল্লাহ বলেন। গাউসিয়া কমিটি বাংলাদেশ উপমহাদেশের মধ্যে এক অদ্বিতীয়, একটি অনন্য মডেল এই তরিকতের সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ আমাদেরকে এটাই উপহার দিচ্ছেন যে তরিকতের কাজ করি আমরা, ঠিক আছে, আল্লাহ আল্লাহ রসুল চিনার জন্য কাজ করি, মৃত ব্যক্তির কবরে যাবতীয় কর্মকাণ্ড সমাপ্ত করি, আউলিয়া কেরামের তাজকারা করি, এটার মধ্যে আমাদের কাজ সীমাবদ্ধ নয়। আমরা আমাদের রাষ্ট্র, আমাদের ভূখণ্ড, আমাদের দেশের জন্য they are sacrifice their life, যারা নিজেদের জীবনকে দেশের জন্য স্যাক্রিফাইস করেছে, তাদের জন্য আমরা আজকে দোয়ার মাহফিল করছি। আল্লাহ ওই কমিটির ভাইদের, আল্লাহ এই মহব্বতকে কবুল করুক, আমিন। দেশপ্রেম, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান। দেশপ্রেম এটা প্রিয় নবীর একটা আদর্শ, ইমানের একটা অঙ্গ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দেশপ্রেমের প্রতি বড় ভালোবাসতেন। দেশের জন্য যাদের জীবন উৎসর্গ করেছেন, ওই সকল মুসলিম উম্মাদের জন্য যে দোয়া করছেন, এটা আল্লাহর শিক্ষা। সুবহানাল্লাহ। সূরা নাসর যখন আল্লাহ নাজিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আল্লাহ বলছেন, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে। সুবহানাল্লাহ বলেন। শহীদদের জন্য আমরা কি করব, এটা আল্লাহ শিক্ষা দিচ্ছেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় যখন আসে, তখন নবী গো আপনি দেখবেন এরা সবাই দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। সুবহানাল্লাহ বলেন। ইন্নাহু কানা তাওয়াবা। এই অবস্থায় আমি আপনাকে তিনটা পন্থা বলে দিচ্ছি। যদি বিজয় লাভ করেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য পান, আপনারা যদি বিজয় লাভ করেন, এই তিনটা কাজ করেন। ফাসাব্বিহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা করেন। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার, ওয়া বিহামদি রাব্বিকা, ফাসাব্বিহ বিহামদি, আল্লাহর তাসবিহ পাঠ করেন, আল্লাহর গুণকীর্তন করেন এবং আল্লাহর প্রশংসা করেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াস্তাগফির, এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, যাতে এই কর্মকাণ্ডগুলি পরিচালনা করার জন্য যখন যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধ পরিচালনার সময় মুসলিম উম্মার যেই সকল ভুলভ্রান্তি হয়েছে, সেই ভুলভ্রান্তি থেকে যাতে আল্লাহ মুক্তি দেয়, সেই জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। মূলত আজকের বিজয় দিবস আপনারাই পালন করছেন। আল্লাহর কোরআন অনুযায়ী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদে এবং উপমহাদেশের একটি আধ্যাত্মিক সংগঠন গাউসিয়া কমিটির মাধ্যমে আল্লাহর কোরআনের হুবহু আপনারা এখানে বসে আল্লাহর প্রশংসা করেছেন, নবীর উপর দরুদ শরীফ পড়েছেন। এরপরে আপনারা আমরা সবাই মিলে আল্লাহর তাসবিহ পাঠ করছি, আল্লাহর প্রশংসা করেছি এবং আমরা এখানেও মুনাজাত করছি, আল্লাহ যাতে আমাদের পূর্বের এবং পরের জীবনের গুনাহ মাফ করে দেয়, আমাদের শহীদদের জীবনের গুনাহ মাফ করে দেন। এখানে আমরা আল্লাহর কাছে ইস্তেগফার করছি। আল্লাহ কবুল করুক, আমিন।